আজকের খেলাটা হইল মানে বেশ একটা পুরানা খেলা, মানে Old is gold coin যে ও খেলাটা আজকে তুকাইয়া মানে একটা মাইন্ড আইলো খুব বা করছি। গরমর দিন মানে করবার লাইন নাই। আমরা আজকে খেলাটা হইল গিয়ে তোমার ও সাইন দিয়া আর ও ডান্ডা দিয়া মানে এগুলো একটা জো আর কি খেলার আমরা মেইন মুদ্রা হইল গিয়ে ওগু। ওগু যদি অমনে হারাই দিল জো করে দিলা অমনে অমনে জো করিয়া আনিয়া ওলা আঙ্গুলো হারাইতে পারলে মানে একটা একটা আঙ্গুলো পাওয়ার আছে।
কোন আঙ্গুলো কিতা কইয়া দেও।
ও আঙ্গুল হইল গিয়ে তোমার মোল্লা, ও আঙ্গুল হয়ে গেল তোমার হাকিম, আর ইনো হইল গিয়া বাদশা।
হুম হুম আচ্ছা,
এর মাঝে পাওয়ার মানে এগু দিয়া জো করলে মানে মারা ও মানুষে যা হারাইতে পারবো মানে তারা তো অর্ডার আইব গুদি মারা।
হ্যাঁ,
আর ওগুত মানে হারাইতে ওগু দিছে হারাইতে পারতে ওকে মানে অর্ডার দেওয়া, ওগু হইল গিয়া তোমার জো করা
আচ্ছা, আস্তে নি জুড়ে নি।
আস্তে নি জুড়ে নি
হ্যাঁ, ঠান্ডা গরম আমরা কই, হ্যাঁ, আমরা গাওয়ালি ভাষায়।
ঠান্ডা গরম আর কি।
খানি আঙ্গুল হইলে কোনটা?
আর খানি আঙ্গুল আমাই গেলে, খানি আঙ্গুল আমাইলে
দিমু আর খানি আঙ্গুল হামাইলে তো এগু তোমার সিমটা দিবা।
কোনটা মারা।
হ্যাঁ, আর এগু তো হামাইলে অলরেডি মাইর খাইবা।
হ্যাঁ, হুম, সুরুত করি ফুরুত করি এলকু মাত আরম্ভ করো।
দিমু তারা ট্রাই করবা।
বুড়ি আঙ্গুল, বুড়ি আঙ্গুল মুল্লা রাও না,
ভিডিও বি অবশ্য ওরকম হইব আর হাত দেব।
সাবাস মুল্লা কি পাইছেন তাই না? হ্যাঁ হ্যাঁ,
তাই মোল্লা
ও
এলকু মাতো ন বাদশাহ মুল্লা হাকিম কে
আমি
ওই লগা মোল্লা জানে বাসা
দোতা নান এলকু তার হইলে অর্ডার, তার হইলে অর্ডার দিতাই, অর্ডার দেও সাইন, তুমি অর্ডার দেও কয়টা আর ঠান্ডা না গরম কই আত্তা লগে লগে দগু তোমার কাছে।
অর্ডার দেও,
হ্যাঁ, আস্তে মারো মুল্লা সাহেব। হ্যাঁ, সাব্বাস। এলকু নেক্সট দেও, নেক্সট দেও, নেক্সট দেও।
তার কাছে দেও,
হুম, ওই তুমি তোরা ওই আরিয়ান তোরা করে দিও।
সেটা তো করে দিও না, করে দিও না, আর করে দিও না।
মুল্লা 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 কি কে আসলো তামিম মুল্লা কি দেও, মুল্লা কি গোসাই দেও।
মুল্লাকে কোথায় দেও?
হ্যাঁ, এলকো এলকো দেও, আরিয়ান দে দেও, আরিয়ান দে দেও।
তারা বাড়ি দিও, এত পারতো না। ইলে হইতো না বা, ইলে হইতো না বা, ইলে হইতো না বা, ওলা করি ওলা লোয়া লাগে লইয়াতের বাদে নিয়ে হারাইতে তোর আবার চান্স দিলাম তোমারে।
না না
ইলা না, ওলা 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 করো। কোনটা হওয়া তো ফিরতারে দিন না, হইছে না, হইছে না। দেও তার অর্ডার দেও, কই
হ্যাঁ, তার ওটা উবারে এক গু আসতে না জুড়ে। মুল্লা হাকিম কে, হাকিম কে,
আমি
এই
ও গো হাকিম। হুম, হাকিমে মারো সাইন মুল্লা কে মারো, আসতে মারি আর শুন। আচ্ছা, তো ক্যামেরা তো দেখছি আমরা, চলো।
মোল্লা কি লো না, মোল্লা কি বদলাও, মোল্লা কি বদলাও, মোল্লা কি তেরা রে, মোল্লা কি বদলাও।
হ্যাঁ, মুল্লা কি, হ্যাঁ,
এইসব।
তার কাছে তিন গু।
হুম
ও তুমি তোর অর্ডার দে, কই গু মারতে কই
হুম, কয়টা কয়টা কইয়া কইয়া।
তিন গু।
হ্যাঁ, আসতে না জুড়ে। আচ্ছা, হাত দে, হাত দে, হাত দে।
দেও দেও দেও।
হ্যাঁ।
এই, লড়া না, আবার আমি মারা।
হ্যাঁ।
অর্ডার দেও।
দিগু।
হ্যাঁ, সাব্বাস।
হয়ে গেছে,
হইছে, হইছে।
ও, তারে দেও একটু।
তারে, তারে কি দেখো? তারে, তারে।
তারে
আস্তে না জুরে। হ্যাঁ। আচ্ছা।
তোমার একগু গেছে।
এগু গেছে।
আর টিম গাড়ি গেছে তো। তোমার এগু চেঞ্জ হয়ে আবার তার গেছে।
লোমা, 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 নো আজস না যা।
ওরা তো ঠিক আছে। ও, তার ও বাবা, ও বাবা, তারে অর্ডার দেও বা, মারো বা। অর্ডার দেও না।
গরম 10 গু। ধরে।
দেও।
দেখো, আমি মুড়ি।
কই গইছে গণিত রাইন?
দেও। ও শেষ। দেও, শেষ তার।
দে, বিগু দে।
কয়টা? হ্যাঁ।
তুই মার।
মুল্লাকি চালিস যায়, মুল্লাকি চালিস তুই।
লাগি দাঁড়িস না।
হাকিম লস না।
অর্ডার দেও, নিজে নিজে অর্ডার। না, না, ও। না, না, নিজে তোমরা অর্ডার দেও না, যে যে অর্ডার দিবার দেও না, হ্যাঁ।
10 গু গরম।
10 গু গরম।
10 গু গরম দি, আমি কইলাম।
10 গু গরম, তুন তুন তোরা তো মারতে 10টা। গরম।
মোল্লা রোজ ঠিক হয়ে যাক না।
ওই, ওই, সাইকেল, এই যে, সর, এটা আবার।
তো তানে কই অর্ডার মারো।
5 গু ঠান্ডা।
ও রাউন্ড বাদে, বাদে রাউন্ড লাস্ট হয়ে যাবে। ভিডিও লম্বা হয়ে যায়।
আমরা খেলাইছি বেশ জোরে জোরে মারা। হাত লাল হয়ে যেত। এবার মারডা জোরে মারডা, বাবার কলে দিব চলের বাড়ি। আর কিতা করতা?
ভাই জ্বলিব রে, ইটার দে।
সাউন্ড টাস টাস করি আর আবো মোবাইল।
5 গু ঠান্ডা।
কতক্ষণ ধরে হইব, বাদে সাউন্ড আর আবো।
ওই, খালি দেওয়া লাগবে।
লাস্ট রাউন্ড, হ্যাঁ? মুল্লার কাছে গেলে শেষ হইব match.
Last round.
50 গু।
তা জাস্ট ইগু মানে খালি মানে তোরা একটা ফানর লাগিন আর কি, মানে ইয়াদ করা হইছে, Old is gold কোয়া হইছিল। তে Old is গোল্ডর একটা পুরনা মেমোরি, এটা নেনাইতে জানো না, এটা আমরা নিজে শিকাইয়া দিয়া এর বাদে খেলানি আরম্ভ করছি। আগে আমরা এটা খেলাইতাম, আগে বেশ দিতাম আমরা রে, বারিক সিংলা দি উচ্চুন, ওলা সাইন খেইড, হ্যাঁ, বারিক সিংলা দি দিতা।
বড় করে কইলো।
পাঁচ গুণ।
পাঁচ গু ঠান্ডা। এই এটা তো আমার মতলবই হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো, আজকের ম্যাচ আমরা ওখানে সমাপ্ত। মজা লাগছে তোমরা?
মজা লাগে।
চিল্লা মারো, বড় করে চিল্লা মারো, চিল্লা মারো।